আসসালামু আলাইকুম। COPD, chronic obstructive pulmonary disease, একটি ফুসফুসের ক্রনিক প্রদাহজনিত রোগ। এই রোগের অন্যতম উপসর্গ হল কাশি, শ্বাসকষ্ট, বিশেষ করে হাঁটলে, উপরের দিকে উঠলে এবং সিজন চেঞ্জে শ্বাসকষ্ট হবে এবং কাশি হবে। এই রোগ প্রধানত যারা ধূমপান করেন, যারা ধোঁয়ার মধ্যে কাজ করেন, যারা ইটের ভাটায় কাজ করেন, যারা বিভিন্ন ধুলাবালি এবং এনভায়রনমেন্টাল পলিউশন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও যারা বয়স্ক, যারা খড়ের কাজ করেন, মহিলারা যারা রান্না করেন লাকড়ি চুলায়, তাদের হওয়ার সম্ভাবনা থাকে। এই রোগটি একটি ক্রমাগত শ্বাসকষ্টের দিকে এগিয়ে যায় বয়স বাড়ার সাথে সাথে। এই রোগের সচেতনার জন্য আমরা বিশ্বের সিওপিডি ডে পালন করা হয়। এটি নভেম্বরের তৃতীয় সপ্তাহের বুধবার। এই বছর 19শে নভেম্বর সিওপিডি ডে পালন করা হবে। এবারের প্রতিপাদ্য বিষয় short of breath, think COPD, মানে আপনার শ্বাসকষ্টের জন্য সিওপিডিকে নিয়ে আপনি চিন্তা করবেন এবং এর প্রতিকার করবেন। সিওপিডি যেহেতু একটি ক্রনিক রোগ, ক্রমাগত বয়স বাড়ার সাথে সাথে শ্বাসকষ্ট হয়, এই জন্য এই রোগটিকে নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত চিকিৎসা নিতে হবে। নিয়মিত চিকিৎসার মধ্যে আমরা ইনহেলার দিয়ে থাকি, মুখে ট্যাবলেট দিয়ে থাকি। এছাড়াও যখন এটা খুব খারাপ অবস্থা হয় তখন এটাকে নেবুলাইজার দেওয়া হয়। যদি জ্বর থাকে তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয়। এক্ষেত্রে দেখা যায় যে যখন নিয়মিত চিকিৎসা করা হয় রোগী সুস্থ থাকে। সুস্থ অবস্থায় অবশ্যই ওষুধ বন্ধ করা যাবে না। অ্যাকিউট এক্সাসারবেশন সিওপিডির পর যদি ওষুধ বন্ধ করা হয় তার ওই রোগীর প্রায়ই আবার অ্যাটাক হবে এবং শ্বাসকষ্ট হবে এবং ফুসফুসের যে প্রদাহজনিত ইনফেকশনজনিত কারণে ফুসফুসের শ্বাসনালী এবং ফুসফুসের ভিতরের যে অ্যালভিওলাই সেগুলো নষ্ট হয়ে যায়, তখন তার শ্বাসকষ্ট আরও বাড়তে থাকে। এই জন্য এই রোগীর ফুসফুসের সুস্থ রাখার জন্য নিয়মিত চিকিৎসা নিতে হবে। যখন তিনি সুস্থ থাকবেন তখনও ওনাকে নিয়মিত ওষুধ এবং ইনহেলারগুলো ব্যবহার করতে হবে। এবং যেসব কারণে হয় সিওপিডির অ্যাকিউট এক্সাসারবেশন, ধূমপান, ধুলাবালি, এনভায়রনমেন্টাল পলিউশন, বাসার স্যাঁতস্যাঁতে পরিবেশ, বিভিন্ন কারণের ধোঁয়া, যেমন ইন্ডাস্ট্রিয়াল ধোঁয়া, তারপর ধুলাবালি, কনস্ট্রাকশনের ধুলাবালি, এইসব থেকে সাবধানে থাকতে হবে। এবং যেসব জায়গায় এইসব জিনিস বেশি সেখানে রোগীকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং বিশেষ করে শীতকালে যখন বেশি কুয়াশা থাকে, আবহাওয়ার তারতম্য হয়, তখন তাকে অবশ্যই সাবধানে থাকতে হবে এবং উনি যেই ঘরে থাকবেন সেই ঘরকে অবশ্যই গরম রাখতে হবে এবং সেখানে যেন স্যাঁতস্যাঁতে ভাব না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর ক্রনিক সিওপিডি যাদের রোগী অনেক দিন ধরে ভুগছেন তাদের সিওপিডিকে ফুসফুস সুস্থ রাখার জন্য অবশ্যই নিউমোনিয়ার ভ্যাকসিন নিতে হবে এবং এই ভ্যাকসিনটি বৎসরে একটি এবং 5 বছর পর পর আরেকটি ভ্যাকসিন নিলে সে নিয়মিত সুস্থ হয়। আর যখন ভাইরাল ইনফেকশনের জ্বরগুলো হয় তখন ওনাকে অবশ্যই রুগীকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার সঠিক চিকিৎসা নিতে হবে যেন তার নিউমোনিয়া না হয়। কারণ সিওপিডি পেশেন্টদের, অ্যাজমার পেশেন্টদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই অবশ্যই তাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং নিয়মিত ওষুধ নিয়ে তাকে সুস্থ থাকার চেষ্টা করতে হবে। এবং আমাদের সবারই সিওপিডি থেকে বাঁচার জন্য আমাদের প্রাকৃতিক পরিবেশ, বায়ু দূষণ এবং যে কোনো ধরনের ধোঁয়া থেকে আমাদের সাবধানে থাকতে হবে।
সিওপিডিতে ইনহেলার ভরসা।